দেখতে পাচ্ছেন শিয়ালের প্রচণ্ড আওয়াজ, তবুও আমরা চেষ্টা করছি এই বৃক্ষরোপণ করার, কারণ বৃক্ষ দেখতে পাচ্ছেন আমার সামনেই রয়েছে শিয়ালটি, আমি এই দেখাচ্ছি এখানে রয়েছে।
ফুল দরকার মরিয়েছে। গাছ ভাঙবো না তো ক্যামেরা অফ।
আমাদের অন্ধকার হয়ে গেল, কারণ বৃষ্টি হচ্ছিল প্রচুর পরিমাণে, যার ফলে আমি বৃক্ষগুলো রোপণ করা একটু সমস্যা হয়ে গিয়েছিলো। কারণ আমি যেখানে যেখানে বৃক্ষরোপণ করব এই মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন, তো এই এখানে ক্যানেল রয়েছে, এই ক্যানেলের ধারে আমি বৃক্ষগুলো রোপণ করবো, কারণ এখানে অনেক দূরে মাঠের মধ্যে এখানে ছাগল গরু আসে না, তার জন্য চেষ্টা করবো এগুলোতে রোপণ করা। তা আমি যে লক্ষ্যমাত্রা নিয়ে যে কার্গিল দিবস উপলক্ষে 26টি বৃক্ষরোপণ করার টার্গেট নিয়েছিলাম, তা হয়তো আমি 26টি বৃক্ষরোপণ করতে পারবো না, কারণ অন্ধকার প্রায় হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো, তার ফলে আমাদের একটু ব্যাঘাত ঘটেছে, আমি বৃক্ষ নিয়ে আসতে পারিনি, কেন পুরো মাঠের মধ্যে বৃক্ষগুলো রোপণ করার টার্গেট রয়েছে। যদি গ্রামের আশেপাশে লাগাই তাহলে হয়তো গাছগুলো নষ্ট হয়ে যায়, অনেক ছাগল গরুতে খেয়ে নেয়। তা আমি দেখতে পাচ্ছেন এটি একটি রাধাচূড়া এবং জামের এবং কৃষ্ণচূড়া, এই সবগুলো আমি দেখছি এই রাস্তাতে যতটা পারবো আমি রোপণ করার চেষ্টা করব, কারণ আমার যে লক্ষ্য ছিল সেটি পূর্ণ হলো না। যাই হোক, বৃষ্টিটা হয়েছে কিন্তু সেটারও প্রয়োজন রয়েছে। আমি যে বৃক্ষগুলো রোপণ করবো সেগুলো কিন্তু অনেক সহজেই গাছগুলো হয়ে যাবে। এমন একটি জায়গায় আমি এসেছি, দেখতে পাচ্ছেন এখানে একবার পুরো মাঠের মধ্যে, যেখানে গাছগুলো একদম হওয়ার সম্ভাবনা 100%। এই রাস্তা নতুন হচ্ছে, তার মধ্যে আমি এখানে যদি এই গাছগুলো রোপণ করি তাহলে গাছটা একবার 100% হয়ে উঠবে। আমি চেষ্টা করব যদি সম্ভব হয়, অনেক দূর, তাই আমি চেষ্টা করব যদি কিছুদিন পরে গাছগুলো আবার এখানে ঘিরে ঘিরে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই জায়গাটি অনেক অন্ধকার হয়ে গেল, দেখতে পাচ্ছেন মাটি একদম শক্ত হয়ে আছে, কারণ এই বৃষ্টিটা না হলে হয়তো গাছটি রোপণ করা মুশকিলই হয়ে যেত।
রাত হোক কিংবা দিন, বৃষ্টি হোক কিংবা ঝড়, আমাদেরকে কেউ আটকাতে পারবে না বৃক্ষরোপণ থেকে। তাই আমাদের পরিস্থিতি আমাদেরকে আটকাতে পারবে না আমরা যদি মনে করি যে আমরা বৃক্ষরোপণ করবো। তাই দেখতে পাচ্ছেন অন্ধকার, প্রায় অন্ধকার হয়ে গেছে, তাও আমরা বৃক্ষগুলো রোপণ করার চেষ্টায় অটুট রয়েছি। কারণ এই বৃক্ষ আমরা যদি আজকে মনে করি যে রাত হয়ে গেছে আর রোপণ করব না, তাহলে একটা দিন চলে গেল। তাই আমরা একটা দিন নষ্ট করব না, আমরা চেষ্টা করব সেই রাত্রি হলেও আমরা বৃক্ষরোপণ করার। এবং তারই একটি লক্ষ্যমাত্রা নিয়ে আমরা আজকে দেখতে পাচ্ছেন অন্ধকারেও বৃক্ষরোপণ করার একটি টার্গেট নিয়েছি। দেখতে পাচ্ছেন চারিদিকে শিয়ালের আওয়াজ এই মাঠের মধ্যে, তবুও আমরা চেষ্টা, দেখতে পাচ্ছেন শিয়ালের প্রচণ্ড আওয়াজ, তবুও আমরা চেষ্টা করছি এই বৃক্ষরোপণ করার। কারণ বৃক্ষ দেখতে পাচ্ছেন আমার সামনেই রয়েছে শিয়ালটি, আমি ওই দেখাচ্ছি, এখানে রয়েছে, চেঁচাচ্ছে। তবুও আমরা কিন্তু এই রাত্রেও অটুট রয়েছি আমাদের সেই লক্ষ্যমাত্রা, বৃক্ষরোপণের যে লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগোচ্ছি, সেই বৃক্ষরোপণের যে উদ্দেশ্য সেটা নিয়ে। মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমরা বৃক্ষরোপণ করছি এবং এর থেকে আনন্দের কাজ আর কিছু হতে পারে না। দেখতে পাচ্ছেন আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বৃক্ষরোপণ করতে ব্যস্ত রয়েছি, এর থেকে আনন্দের কাজ আর কিছু হতে পারে না। ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তো আমরা বিভিন্ন কাজে যুক্ত থাকি এবং কাজে প্রয়োজনে আমরা ব্যবহার করি, কিন্তু আমরা যে আজকে বৃক্ষরোপণ করছি, দেখতে পাচ্ছেন চারিদিকে অন্ধকার এবং এখানে আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বৃক্ষরোপণ করছি, এর থেকে আনন্দ আর কি হতে পারে।